মাত্র দুটি সবজি ব্যবহার করে বিয়েবাড়ি বাবুর্চিদের মতো চাইনিজ সবজি রান্না করলাম। recipe টা শেয়ার করছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো দেখে নিই পুরো recipe টি। এর জন্য নিয়ে নিলাম হচ্ছে পেঁপে আর গাজর। মাস্ট দুইটা ইনগ্রিডিয়েন্ট অবশ্যই লাগবে। এই দুইটা সবজি দিয়ে হচ্ছে আমি আজকে Chinese vegetable রান্না করেছি। আর কোনো সবজি এখানে ব্যবহার না করলেও কিন্তু বিয়েবাড়ির মতোই স্বাদ হবে। তো আমি এখানে দুইটা গাজর আর দুইটা পেঁপে নিয়েছি, আর এভাবে পাতলা পাতলা করে পেঁপেটা কেটে নিয়েছি, আর গাজরটাও ঠিক একইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে দুইটা সবজি সমানভাবে সেদ্ধ হয়। তো এবার হচ্ছে সবজিগুলোকে আমি বয়েল করে নেব। বয়েল করার জন্য আমি এখানে একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা খুব ভালো করে ফুটে উঠলে তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। আর সবজিগুলো এখানে অবশ্যই ভালো করে সেদ্ধ করে নেব। আর খেয়াল রাখবেন ফুটানো পানিটা যেন খুবই টকবগে ফুটানো হয়, নয়তো কিন্তু সবজির কালার নষ্ট হয়ে যাবে। তো এবার হচ্ছে এটাকে ভালো করে সেদ্ধ করে আমি ছেঁকে নিয়েছি পানিটা, আর এবার রান্নায় চলে যাচ্ছি। তারপর একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিউব করে কাটা পেঁয়াজ। এখানে পেঁয়াজ কুচি করে না দিয়ে কিউব করে দিলেই বেশি ভালো হয় সবজিটা খেতে। তো এই তো পেঁয়াজটা হালকা করে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এত ভাজা ভাজা করবো না। তারপর সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা কম ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম বেশি পরিমাণে আদা বাটা। আদা বাটাটা অবশ্যই এখানে একটু বেশি ব্যবহার করতে হবে। রোস্টে যেরকম আমরা রসুন আর আদার ব্যালেন্সটা করি ঠিক সেরকম। তো এবার হচ্ছে কিছুক্ষণ নেড়েচেড়ে এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আর এখানে কোনো হলুদ মরিচের গুঁড়া আমি কিছুই ব্যবহার করব না, কালারটা সাদা রাখার জন্য। তো এবার একটু সামান্য একটু কষিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ বাদাম বাটা। আর বাদাম বাটাটা কিন্তু এখানে মাস্ট ব্যবহার করতে হবে। চাইলে এখানে আপনারা চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। তো লেগে যাচ্ছিলো দেখে আমি একটু বাদাম বাটা ধোয়া পানিটা দিয়ে একটু সামান্য একটু কষিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি একটু মাংসের মশলা অ্যাড করেছি, যেহেতু এখানে চিকেন ব্যবহার হবে সেজন্য মাংসের মশলাটা দিয়েছি। তো এবার আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করছি হচ্ছে দুটো এলাচ, দু তিনটা। এই এলাচটা আসলে প্রথম দিকেই ব্যবহার করার কথা ছিল, আমার মনে ছিল না, এই জন্য আমি পরের দিকে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু চিকেন। আমি চিকেনের বোনলেস অংশটা নিয়ে সেদ্ধ করে এটাকে এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। পিস করে দিতে পারেন, কিন্তু পিসেস করে দিলে হচ্ছে সব জায়গায় সমানভাবে চিকেনটা পাওয়া যায় না, এভাবে দিলে ভালো হয়। তো আমি সেজন্য এভাবেই দিচ্ছি। তো এবার হচ্ছে ভালো করে মশলার সাথে চিকেনগুলোকে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। লেগে লেগে যাচ্ছিলো, তাই আমি আরেকটু পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার হচ্ছে সেদ্ধ করে রাখা সবগুলো সবজি এর মধ্যে দিয়ে দিতে হবে। তো সবজিগুলো যেহেতু আগে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো এখানে আমি একটু হালকা করে মাংসের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ঢাকনা কিন্তু দিয়ে রান্না করা যাবে না, সবজিটা ঢাকনা খোলা রেখে চুলার আঁচ বাড়িয়ে হচ্ছে রান্নাটা করে নিতে হবে। তো আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে ব্যবহার করছি চিকেন স্টক। চিকেনটা যে সেদ্ধ করেছিলাম সেই পানিটা হচ্ছে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ ফালি করে।
ঝালের জন্য। তো এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়া ব্যবহার করা যায়। তো গোলমরিচের গুঁড়াটা হচ্ছে আমার বাসায় পছন্দ করে না সবজিতে ব্যবহার করলে, তাই আমি হচ্ছে দেই নাই। তো লবণ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে দুধ আর চিনি গুলিয়ে প্রায় 1 কাপের মতো হবে গুঁড়া দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই দুধটা কিন্তু মাস্ট ব্যবহার করতে হবে। আর দুধের মধ্যে আমি 1 চামচ চিনিটাও অ্যাড করে দিয়েছিলাম একই সাথে। তারপর এভাবেই কিছুক্ষণ ঢাকনা ছেড়ে কুক করে নিতে হবে সবজিটা। এরপর হচ্ছে আমি এখানে অ্যাড করছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে। আর এখানে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা কিন্তু চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। তো এটা দেওয়ার পর হচ্ছে বেশিক্ষণ আর রান্না করব না, তাতে করে হচ্ছে স্টিকি হয়ে যাবে। তো ঝোলটা ঘন ঘন হয়ে আসার পরে চুলাটা বন্ধ করে দেবো। এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা আর একটু ক্রিমি ক্রিমি হয়ে যাবে। আর শেষের দিকে হচ্ছে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি একটু শাহি ফ্লেভার আসার জন্য। আর এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। আর এই হচ্ছে আমার বাবুর্চি স্টাইল চাইনিজ ভেজিটেবলের ফাইনাল লুকটা। তো ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার প্লেটিং করে সার্ভ করে নিচ্ছি। আর এই সবজিটা কিন্তু আপনারা চাইলে পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। যেহেতু এটা বিয়ে বাড়ির স্টাইল রান্না করা হয়েছে, এটা কিন্তু পোলাওর সাথেই আমার বেশি ভালো লাগে। আমার আজকের চাইনিজ ভেজিটেবল রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা লাইক দিয়ে ফলো দিতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।